আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশের পর হত্যাকাণ্ডের মূল হোতা হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন চাপ তৈরি হয়েছে। আগামী দিনগুলোতে এই চাপ আরও বাড়বে বলে মনে করে আন্তর্জাতিক বিশ্লেষক এবং আইনজ্ঞরা। এরপর জানাবো, র্যাবের বিলুপ্তি ঘটিয়ে আসতে পারে র্যাট। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে ১৩ ফেব্রুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে বাংলাদেশ পুলিশের এলিট ফোর্স র্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত। এরপর থেকেই মূলত সরকার নড়ে চড়ে বসেছে। এদিকে ঘাতক দালাল নির্মূল কমিটির নেত্রীকে পুলিশে সোপর্দ। চট্টগ্রামে ৭১ ঘাতক দালাল নির্মূল কমিটির এক নেত্রীকে রাস্তা থেকে ধরে থানা পুলিশে সোপর্দ করেছে বৈষম্যবিরোধী আন্দোলনের নারী শিক্ষার্থীরা। জানাবো, ফরিদগঞ্জে আওয়ামী লীগের সাবেক মেয়র চেয়ারম্যান সহ ৬৪ জনের বিরুদ্ধে মামলা। চাঁদপুরের ফরিদগঞ্জে বিএনপির কার্যালয়ে দলীয় কর্মসূচি পালনের সময় নাশকতার ঘটনায় আওয়ামী লীগের সাবেক মেয়র ও উপজেলার সাবেক চেয়ারম্যান সহ ৬৪ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এছাড়াও মানবাধিকার লঙ্ঘনের দায়ে এই মামলায় অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। এদিকে অস্বাভাবিক সয়াবিন তেলের দাম বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি ভোজ্য তেল সরবরাহ করা হচ্ছে, জানিয়েছে সরবরাহকারীদের সংগঠন। স্থানীয় বাজারে ভোজ্য তেলের সংকট দেখা দেওয়ার পরই সংকট নিয়ে অতি সম্প্রতি নানা আলোচনা চললেও সরবরাহকারীদের সংগঠন বাংলাদেশ ভেজিটেবল অয়েল রিফাইনার্স ও বনস্পতি ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, বর্তমানে বাজারে স্বাভাবিক সময়ের তুলনায় বেশি পরিমাণ ভোজ্য তেল সরবরাহ করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি, বাড়ি ছেড়ে রাস্তায় বাসিন্দারা। সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের রাজধানী নয়াদিল্লি। এ সময় রাস্তা উপর নেমে এসেছে বাসিন্দারা। তারা সোমবার ভোর ৫টা ৩৬ মিনিটে ওই ভূমিকম্পের মাত্রা ছিল ৪। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশের পর হত্যাকাণ্ডের মূল হোতা হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন চাপ তৈরি করা হয়েছে। আগামী দিনগুলোতে এই চাপ আরও বাড়বে বলে আন্তর্জাতিক বিশ্লেষক এবং আইনজ্ঞরা মনে করেন। বিশ্লেষকরা বলছেন, হাসিনার বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্ত করা গেলে নিশ্চিতভাবে ভারত চাপে পড়বে। জাতিসংঘের রিপোর্টে ভারতের আশ্রয় থাকা হাসিনা জুলাই হত্যাকাণ্ডের প্রধান খুনি হিসেবে চিহ্নিত করার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে সংস্কার নিয়ে সুস্পষ্ট জানিয়েছেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরে এনে গণহত্যার দায়ে বিচার করব। অর্থাৎ ভারতকে এখন বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠাতে হবে। বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে প্রধান রাজনৈতিক দল বিএনপি এতদিন একরকম নীরব ছিল। জাতিসংঘের রিপোর্ট প্রকাশের ২৪ ঘন্টার মধ্যে দলটির মহাসচিব ফখরুল আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে। বিএনপির অন্যান্য নেতারাও ভারতকে আহ্বান জানিয়েছে শেখ হাসিনাকে যেন ফেরত পাঠানো হয় এবং শেখ হাসিনাকে বাংলাদেশে বিচারের মুখোমুখি হতে হবে। জাতিসংঘের উদ্ধৃতি দিয়ে বিএনপি নেতা সালাউদ্দিনও বলেছেন, শেখ হাসিনা ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট স্বৈরাচার, খুনি, এক ফ্যাসিস্ট সরকার ছিল বলে মনে করছে জাতিসংঘ বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। র্যাবের বিলুপ্তি ঘটিয়ে আসতে পারে র্যাট। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন কার্যালয় থেকে ১৩ ফেব্রুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে বাংলাদেশে বিপুল পুলিশের এলিট ফোর্স র্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। এরপর থেকেই মূলত সরকার নড়ে চড়ে বসেছে। র্যাব বিলুপ্তির জন্য জাতিসংঘের যে সুপারিশ করেছে তার বিকল্প ভাবা শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানা গেছে, র্যাবের বিকল্প হিসেবে পুলিশের নতুন বিশেষায়িত বাহিনী হিসেবে র্যাট নাম দেওয়া হতে পারে। তবে একাধিক নতুন নাম বিবেচনায় রয়েছে। বিশেষত এই বাহিনীর নতুন পোশাক ও মনোগ্রাম পরিবর্তন করা হবে। ৫ই আগস্ট সরকার পতনের পর পুলিশের নতুন পোশাক নির্ধারিত হয়েছে। এলিট ফোর্স র্যাবে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসারের চৌকস কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হয়। এতে বাহিনীটির মধ্যে মনস্তাত্ত্বিক দূরত্ব রয়েছে। এই বিষয়টি এবার আমলে নিয়েছে সরকার। প্রয়োজনে অন্য বাহিনী থেকে সদস্যদের না এনে পুলিশের ১৬ ইউনিট থেকে চৌকস দক্ষ ও সৎ কর্মকর্তাদের আনার উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিষয়টি অন্য বাহিনীতে নেতিবাচক প্রভাব পড়বে কিনা তা বিবেচনা করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। এছাড়াও পুলিশের এই বিশেষায়িত বাহিনীতে জবাবদিহিতা, স্বচ্ছতা এবং আলাদা তদন্ত কমিটি করা হবে, যাতে বাহিনীর মধ্যে কোনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আসলে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আত্মপক্ষ সাফাই করার পাশাপাশি দোষীদের শাস্তির আওতায় আনা যায়। তবে র্যাবকে বিলুপ্ত না করা হলেও এর মূল থেকে আগা পর্যন্ত সংস্কার করা হবে। বিলুপ্তি না সংস্কার উভয় বিষয়টি দেখভাল করছে স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনার সময় র্যাবকে যেভাবে ব্যবহৃত হয়েছে সেভাবে আর ব্যবহার যেন না হয় সেভাবেও সংস্কার করা হতে পারে। ঘাতক দালাল নির্মূল কমিটির নেত্রীকে পুলিশে সোপর্দ। চট্টগ্রামে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির এক নেত্রীকে রাস্তা থেকে ধরে থানা পুলিশে সোপর্দ করেছে বৈষম্যবিরোধী আন্দোলনের নারী শিক্ষার্থীরা। রোববার ১৬ ফেব্রুয়ারি বিকাল ৪টার দিকে কোতোয়ালি থানাধীন জিপিওর সামনে থেকে ওই নেত্রীকে আটক করা হয়। আটক হওয়া ওই নেত্রী হলেন ৭১ ঘাতক দালাল নির্মূল কমিটির মহিলা বিষয়ক সম্পাদক কানিজ ফাতেমা লিমা। গত বছর মার্চে ৭৩ সদস্যের ৭১ ঘাতক দালাল নির্মূল কমিটির পূর্ণাঙ্গ যে কমিটি ঘোষণা করা হয় সেখানে তার নাম রয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির নেত্রীকে জিপিওর সামনে দেখতে পেয়ে ১০ থেকে ১৫ জন নারী শিক্ষার্থী তাকে ঘিরে ফেলেন। এ সময় ওই নেত্রীর সঙ্গে শিক্ষার্থীদের তর্ক হয়। শিক্ষার্থীরা তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দেন। ওই নেত্রীর সঙ্গে আওয়ামী লীগ সরকারের একাধিক মন্ত্রীর ছবি রয়েছে বলেও সেগুলো দেখান শিক্ষার্থীরা। তারা বলেন, বিগত সময়ে মন্ত্রীদের সঙ্গে আপনি অনেক অপকর্মে লিপ্ত ছিলেন। এরপর সেখান থেকে তাকে নিয়ে ৩ মিনিটের হাঁটা দূরত্বে অবস্থিত কোতোয়ালি থানার উদ্দেশ্যে রওনা হন শিক্ষার্থীরা। যার সময় শিক্ষার্থীরা আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই বলেও স্লোগান দিতে থাকেন। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম জানিয়েছেন, শিক্ষার্থীরা এক নারীকে ধরে থানায় সোপর্দ করেছে। তিনি ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভানেত্রী বলে জানতে পেরেছি। ওনার বিষয় যাচাই বাছাই চলছে। কোনোরকম বিষয় না জেনে আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি না, বরং আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করছি।